হলো গিয়া পুলিশ, এক্স পুলিশ ইন্সপেক্টর। রিকভারি হয়েছে আরো দুইটা তিনটা, এটা তো রামনগর।
ভাই, এটি তো দেখাইতে না।
আরে, আমি কই দিলাম চলে।
না, তো আইয়া ক্যামেরায়।
তো এবার দাও।
আমরা ওয়েস্ট AGARTALA পুলিশ স্টেশন গত কিছুদিন আগে আমরা একটি ছিনতাইবাজের দলকে আমরা গ্রেপ্তার করেছিলাম। এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম। চারজনের ভিতরে আমরা দুজন আসামিকে আমরা রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করেছি। এখানে একটা চুরি হয়েছিল রামনগরে শ্রী বাদল চক্রবর্তীর বাড়িতে, সেই কেসে ওনাদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম। তারা বেসিক্যালি মোবাইল, যারা রাস্তাতে পেডিস্ট্রিয়ান থাকে তাদের থেকে মোবাইল ছিনতাই করতো। তো এই ছিনতাইবাজের দল থেকে আমরা অনেকগুলো মোবাইলও উদ্ধার করেছিলাম। এখন তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে আমাদের রামনগর আউটপোস্টের ওসি আপনার শুভেন্দু দাস সাব ইন্সপেক্টর আর সাব ইন্সপেক্টর মনীষ পাল, তাদের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে আমরা এই রিমান্ডের জিজ্ঞাসাবাদের পরে আমাদের এই তিনটেই শ্রীকৃষ্ণর মূর্তি, ভগবানের মূর্তি যে বহুমূল্য, এগুলি আমরা উদ্ধার করেছি। সেগুলি তারা রামনগর 10 নম্বরের শুভঙ্কর কুণ্ডুর বাড়ি থেকে চুরি করেছিল বলে তারা স্বীকারোক্তি দিয়েছে। সেই মূলে আমরা এগুলি তাদের থেকে উদ্ধার করেছি।
দুটি মোবাইল পাওয়া গেছে বলে।
মোবাইলও আছে, আরও দুটি মোবাইলও উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে।
তাদের নাম এবং বাড়ি কোথায়?
নাম?
তাদের হচ্ছে আপনার দেবাশিস সরকার একজন, আর একজনের নাম অমৃত রয়। তারা একজনের বাড়ি আড়ালিয়াতে।
তাদের সঙ্গে আর কারো কি কোনো যোগসূত্র রয়েছে?
আরও দুজন তো অলরেডি আমরা অ্যারেস্ট করেছি, ওরা অলরেডি জেলে আছে, জুডিশিয়াল কাস্টডিতে আছে।